সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের বিক্ষোভ চলাকালে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ছয় সদস্য নিহত, সেনা মোতায়েন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের বিক্ষোভ চলাকালে একটি গাড়ি দিয়ে হামলার ঘটনায় চার রেঞ্জার্স ও দুই পুলিশ সদস্য নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। সোমবার রাতে পিটিআইয়ের বিক্ষোভ মিছিল ইসলামাবাদে প্রবেশ করলে শ্রীনগর হাইওয়েতে এ সহিংস ঘটনা ঘটে। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন পিটিআই নেতা ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। এক্সপ্রেস ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকি বিবেচনা নিয়ে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবিধানের দুইশো পঁয়তাল্লিশ ধারা সক্রিয় করে ইসলামাবাদে সেনাবাহিনী মোতায়েন করেছে। কর্তৃপক্ষ নিরাপত্তা বাহিনীকে পরিস্থিতি অশান্ত করার যে কোনো তৎপরতাকে কঠোর হাতে দমন করার নির্দেশ দিয়েছে। এক্সপ্রেস ট্রিবিউন বলেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা বিজ্ঞপ্তিটি পাকিস্তান সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনে যে কোনো এলাকায় কারফিউ জারি করার ক্ষমতা দেয়া হয়। রাওয়ালপিন্ডিতে পিটিআইয়ের বিক্ষোভ সমাবেশ থেকে একদল সশস্ত্র ব্যক্তি নিরাপত্তা বাহিনীর উপর পাথর ও গুলি ছুড়েছে। এতে একজন রেঞ্জার সদস্য গুরুতর আহত হয়েছেন। তার আগে ইসলামাবাদে পিটিআই সমর্থকদের সঙ্গে সংঘর্ষে পুলিশের এক সদস্য নিহত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তিসহ চার দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছে পিটিআই।